নাসার সিদ্দিকী ভাই কী বলছে সবাই শোনো আপনারা।
দক্ষিণে আমাদের থালাপতি বিজয়ন আর বাংলায় নওশাদ। দিল্লি কাঁপছে, নরেন্দ্র মোদী কাঁপছে।
নওশাদ থেকে ঘুষি মেরেছে, পরের দিনে আসবো না এই করলে আর তাহলে ওই ঘরে বসে মিডিয়ার সামনে গল্প হবে, এর বাইরে আর কিচ্ছু হবে না। যেভাবে হয়ে যাচ্ছে, রাস্তায় নামতে হবে, রাস্তায় পথ দেখাবে। গাছে উঠবো না রাঙা পাপি পাখি নেবে, এটা হয় না। গাছে যেই উঠবে সেই ভাগ্যে রাঙা পাখি থাকবে, সেই পাবে। আমরা যখন কুড়ি তারিখে রাস্তায় নেমেছিলাম, হয়তো অনেকে আমরা বুঝতে পারছিলাম ক্যালকাটা পুলিশ আমাদের সাথে অসহযোগিতা করছে, এখানে আমাদের লোক পাঠিয়েছিলাম, সিভিল ড্রেসে প্রচুর পুলিশকে রেখেছে, হয়তো আমাদের উপরে আক্রমণ হতে পারে। কিন্তু আমরা নেতৃত্বরা একদিকে ইমতিয়াজ ভাই, কামরুজ্জামান ভাই, হাকিকুল ভাই, তৌহিদ ভাই, আমাদের মাহিদারা, আরো যে সমস্ত নেতৃত্বরা আছে, সরোয়ার ভাইরা, বিশ্বজিৎ মালিক, বিশ্বজিৎ মাইতি, তাপস ব্যানার্জি, লক্ষ্মীকান্ত হাসদা, পৃথ্বীরাজ বিশ্বাসরা একবারের জন্য ভয় খায়নি, রাস্তায় নেমেছে। ধর্ণা মঞ্চে আসতে চেয়েছিল, রাস্তায় পুলিশ আটকেছে, আমাদেরকে চব্বিশ ঘন্টা জেলের মধ্যে রেখেছে। কারোর সাথে দুর্ব্যবহার হয়েছে, আপনারা জানেন আমার উপরে কিভাবে হামলাও চালিয়েছে। কিন্তু আমার বলার বক্তব্য, ওই দিন যদি না আমরা রাস্তায় নামতাম, আজকের এই দিনটাকে আমরা পেতাম না। এটাই বলার আমার বক্তব্য। রাস্তায় নামতে হবে, রাস্তায় আমাদের পথ দেখিয়ে দেবে। কারোর দয়াতে আমরা স্বাধীনতা পাইনি। যেই বলেছে মোদিজি মুসলমানদের উপকার করবে, I am তো অবাক। একটা ডায়লগ আছে না, I am অবাক, তো আমি ওই ডায়লগটা দিচ্ছি ভাই। তো আমি